Good morning everyone. আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি সকাল সকালে, সকালে বলবো না, কারণ এত গরমের মধ্যে না, মানে কি বলবো, সকালটাতে কোনো রকমে উঠে শুধু রান্নাবান্নাটা শুরু করে দিচ্ছি। মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে রান্না করাটা এখন যেন বিশাল একটা যুদ্ধে পরিণত হয়ে গেছে, মানে এটাই হচ্ছে সমস্যা। তো সকালে উঠে কোনো রকমে শুধু রান্না বান্নাটা করেছি, আর যেহেতু হাজব্যান্ড খুব সকালে খাবারটা খেয়ে যায়, তাই জন্য আর তাড়াহুড়োর মধ্যে না ভিডিওটা করা পসিবলই হচ্ছে না। এই কদিন থেকে মানে এমন মানে তাড়াহুড়ো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। কাল তো সন্ধে থেকে প্রায় এসি অন, যদিও আমি চেষ্টা করি সন্ধে থেকে এসিটা না অন করার, মানে ছেলে একটু যাতে এইরকম নর্মাল টেম্পারেচারে থাকতে পারে, কিন্তু কালকে এতটা গরম ছিল, এতটা গরম ছিল যে একদম সন্ধে থেকে এসি অন করতে হয়েছে। ছেলের যেহেতু সামনে পরীক্ষার, এই পরীক্ষার সময় কেমন একটা চাপ থাকে আপনারাই বলুন, আর সেই চাপ আর এদিকে এরকম বিভৎস গরম, মানে কি বলবো, একটু রাগারাগি করলেই মনে হচ্ছে শরীরটা প্রবলেম হয়ে যাচ্ছে। আর বাড়ির কাজ তো থাকেই, মানে ওটাতে তো আর কোনো কিছু বলার নেই, তাই না? তো আমি এখন বাজছে ঘড়িতে মানে মোটামুটি 10টা 15, 10টা 15। তার কারণ হচ্ছে প্রথমে হাজবেন্ড তো চলে গেল সকালে মোটামুটি 9:30টায়। তারপরে কি হলো, আমি ছেলেকে যখন পড়াতে বসছি দেখছি ছেলের মানে একটা পুরো চ্যাপ্টারের কোশ্চেনই আমি লিখতে ভুলে গেছি। মানে কি বলবো, যখন ও আমাকে বলছে মাম্মা আমার এটার কোশ্চেনই লেখা নেই, আমি কি করি, কোশ্চেনটা আলাদা লেখা থাকে তাহলে ও ঠিক পড়াশোনাগুলো ঠিকঠাক করে করতে পারে, তো ওটা একদমই লেখাই ছিল না। তো ব্যাস ওইখানে লিখতে বসে গেলাম, মানে আর তখন আর ভিডিও কিছুই করা হচ্ছে না। তো এখন ভাবলাম যে তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করি। আর চলুন প্রথমে দেখাই যে আজকে কি কি। প্রত্যেক দিনের মতো এখানে ভাত করে রেখে দিয়েছি। আর হাজব্যান্ড আজকে বলেছে বাসি ভাত খাবে, মানে ঠান্ডা ভাত যেটা হয় না, পান্তা ভাত, সেটা রাত্রেবেলায় খাবে। তো এই যে হাজব্যান্ডের জন্য একটু ভাত রেখেছি, সেটাতে এখনো জল ঢালিনি, যেহেতু গরম ভাত, ওটা ঠান্ডা না হলে তো জল ঢালা যাবে না। তো এটাকে এরকম রেখে দিয়েছি, ওটাকে দুপুরবেলাতে ভাতটা ঠান্ডা হয়ে যাবে তখন জল ঢালবো। আর এখানে ছেলের জন্য একটু 2 পিস মাছ ভাজা করে রেখেছি। এখানে হচ্ছে ঢেঁকির শাক, আমি প্রথম আজকে ঢেঁকির শাক রান্না করলাম, মানে জানি না কেমন হয়েছে, কিন্তু হাজব্যান্ড তো বললো খুব ভালো হয়েছে। আর এই যে এখানে একটু শশা কেটে রেখেছি, হাজব্যান্ড তো শশা খেয়ে চলে গেছে, আমারটাই শুধু আছে। এটা হচ্ছে একটু তরকারি করেছি, আলু আর একটু পেঁপে কোয়াশ এসব দিয়ে একটা তরকারি করে রেখেছি। এইটাতে লেবু কেটে রেখেছি। এইখানে হচ্ছে চাটনি, এটা কালকের চাটনি, আজকে আর করিনি। আর এটাতে সব দিয়ে একটা পাতলা করে ঝোল করেছি, মানে আলু, ঢ্যাঁড়স, কলা, তারপরে হচ্ছে টমেটো, তারপরে পটল সব দিয়ে পাতলা করে ঝোল। মানে এই গরমে এই ঝোলটাই কিন্তু খেতে ইচ্ছে করে, তাই না? আর এই যে এই জায়গাটাতে এখানে একটু আলু ভাজা করেছি, তো আলু ভাজাটা একটু এই যে আলু ভাজাটা করেছি, হাজব্যান্ড একটু আলু ভাজা নিয়ে গেছে টিফিনে, আলু ভাজা মুড়ি এগুলো টিফিন নিয়ে গেছে। আর এদিকে আমার মোটামুটি সব বাসন, মানে রান্নার যাবতীয় বাসন সব মাজা কিন্তু কমপ্লিট, মানে এদিকের বাসন সব কমপ্লিট। তো এখন আপনাদের সঙ্গে নিয়ে আমি এখন বাসনগুলো সব তুলে নেব। তাহলে এদিকটায় দেখুন, এই যে ছেলের জন্য, মানে ছেলে আমরা সারাদিন যে আম খাবো, এই আমগুলো কালকে রাত থেকে ভেজানো আছে, আর সকালে আবার এই আমটাও ভিজিয়ে দিয়েছি, মানে যাতে যখন কেউ আম খাবে, মানে আম তো আর ওরকমভাবে কাউন্ট করে খাওয়া হয় না, যার যতটা ইচ্ছে খায়। মানে এটাই একটা মানে ফল আমাদের মালদাতে, যেটা মানুষ ভেবে চিনতে খায় না। তো আমটা এখানেও ভেজানো আছে, এখানেও ভেজানো আছে, মানে যে যতটা খেতে পারে খাবে। আর এই যে হাজব্যান্ড এই জিনিসটা প্রচণ্ড ভালোবাসে খেতে, তো এটা আমার অঙ্কুর, মানে এই যে গাছ বেরোনো ছোলা যেটা, সেটাকে রেডি হয়ে গেছে, এটাও আজকে টিফিনে দিয়েছি। আর এখানে তো দই বসিয়ে রেখেছি, এই যে দইটা বসিয়ে রেখেছি। তো মোটামুটি এদিকের কাজ হয়ে গেছে কমপ্লিট। হাজব্যান্ড এনেছে এতগুলো শসা, তো এটাকে একটু ফ্রিজে রাখবো আমি। এখানে থাক শশাটা। আমার ফ্রিজে দেখুন শুধু আম আর আম, মানে আপনি যেদিকে ফ্রিজে তাকাবেন শুধু আমই দেখতে পাবেন। এই যে কি অবস্থা দেখছেন, শুধু আম আর আম। এটাই হচ্ছে মালদাতে। আর চলুন এবার তাহলে আপনাদেরকে সঙ্গে নিয়ে একটু বাকি কাজগুলোও গুছিয়ে নিই। যেহেতু আমি খুব সকালে রান্না করি, তাই কি করি, আগের দিন আমি সব রকমের মশলাগুলো সব বেটে রাখি। এবার এখানে কি কি আছে, আদা, রসুন, পেঁয়াজ। এটা যদি একটু বাটা থাকে না, তাহলে কি হয়, রান্না করতে কিন্তু খুব একটা চাপ মনে হয় না। তো আমি কি করি, প্রত্যেক দিন এটাকে বেটে রাখি। প্রত্যেক দিন নয়, একদিন বাটলে তো এতগুলো লাগে না, তখন কি হয় ওটা অনেক দিন মানে অনেকটা কাজে লেগে যায়, দুদিন তিন দিন মানে আমার হয়ে যায় সেটাতে। তো আগে এই বাসনগুলো তুলে নিই।
Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোথাও এতটুকুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন।
আমাদের তো এই নিত্যদিনের এটা গল্প, আর এই নিত্যদিনের গল্পটা একটু ভিডিওর মধ্যে তুলে ধরা সম্পূর্ণ তো দেওয়া যায় না, যেহেতু সবসময় এখনো মানে ভিডিওর সামনে কাজ করাটা অভ্যেস হয়ে দাঁড়ায়নি, তবে যতটুকুটা পারি সেটা দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের কমেন্টটা পেয়ে তখন আরও ইচ্ছে হয় যে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাই। যেহেতু সামনে এখন ছেলের এক্সাম, তাই একটু এদিকের কাজটা কম করে একটু ছেলের পেছনে বেশি সময়টা দিচ্ছি। বুঝতেই পারছেন আপনাদের বাড়িতেও বাচ্চা কাচ্চা আছে, বাচ্চাদের এক্সাম হলে আর আজকালকার বাচ্চাদের ওপর যে হারে প্রেশার থাকে পড়াশোনার, তো সেক্ষেত্রে আমাদেরকে একটু নিজেদের সময়গুলোকে অন্যভাবে করে নিতেই হয়, কিছু করার নেই। তো সকালে প্রায় 8টা বাজছিল যখন ছেলেকে তুলেছি, মুখ হাত ধুয়ে ছেলে কিন্তু পড়াশোনা করতে বসে গেছে। আমি নিজে টিফিন করে নিয়েছি, ওকে বললাম একটু আম মুড়ি দেবো। ছেলে আবার আম মুড়ি খেতে ভালোবাসে না, মানে আমটা আলাদা প্লেন বাটিতেই বেশি ভালোবাসে, তো সেটা আমি ওকে দুপুরের দিকে দেব। আর এখন ওকে একটু পাতলা করে ছাতু গুলে দিচ্ছি, যেহেতু এখন প্রচন্ড গরম, এই ছাতুটা যদি একটু গুড় দিয়ে মানে আখের গুড় দিয়ে যদি ছাতুটা দেওয়া যায় তাহলে কিন্তু পেটটাও অনেকটা ঠান্ডা থাকে। তো আমি ওকে সকালে যদি ও বাড়িতে থাকে তাহলে এটাই দেওয়ার চেষ্টা করি। কিছুদিন আগে পর্যন্ত আমারও সকালের খাবার এই পাতলা করে ছাতুই ছিল, কিন্তু এখন যেহেতু আম চলে এসেছে অনেক পরিমাণে বাড়িতে, তো এখন কি করছি আম মুড়ি খেয়ে নিচ্ছি। আম মানে এখন তো দিনে চার বেলা শুধু আমই খেতে লাগে, মানে এরকম এখন অভ্যেস হয়ে গেছে। তো আমার ছাতুটা রেডি হয়ে গেল, এবার আমি ছেলেকে একটু দিয়ে দেব। আর ছেলেকে দেখেও একটু কষ্ট লাগে, সেই সকাল থেকে লিখতেই থাকে লিখতেই থাকে বাচ্চাটা, কিন্তু কিছু করারও নেই, মানে আমার হাতে তো কিছু নেই, এই সময়টায় ওকে লিখতেই হবে। তো ওকে আমি একটু ছাতুটা খাইয়ে দিচ্ছি। আর ছেলেকে ছাতুটা দিয়েই আমি চলে এলাম একটু ডাস্টবিনটা পরিষ্কার করে নিয়ে, কারণ ডাস্টবিনটা না আমি প্রত্যেক দিন তো আমাদের এখানে ডাস্টবিনের গাড়ি আসে, সেখানে ফেলে দিয়েছি ডাস্টবিনের নোংরাগুলো। আর ডাস্টবিনটাকে প্রত্যেক দিন আমি একটু মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এই যে কালো মানে ক্যারি ব্যাগগুলো আছে সেটা ডাস্টবিনের মধ্যে আমি দিয়ে দিই, তাহলে ডাস্টবিনটা না একদমই নোংরা হয় না, মানে জাস্ট কালো ক্যারি ব্যাগটা দিয়ে ফেলে দিলেই তো হয়ে যায়। তো আমি প্রত্যেক দিনই এইভাবে ডাস্টবিনটার মধ্যে একটা কালো ক্যারি দিয়ে রাখি। তো এই কাজটাও আমি করে নিলাম মোটামুটি। আবার তো আমাকে এখন ছেলেকে নিয়ে বসতে হবে, তো এদিকের এখন তাই সবগুলো কাজই আমি এখন করা কমিয়ে দিয়েছি, কারণ এখন আমি বসে পড়বো ছেলের কাছে একটু পড়াশোনা করাতে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আগামীকাল সকাল 8টায় নতুন ভিডিও নিয়ে।